না যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বিয়ে করে থাকেন, নবীজির চাচাতো ভাই আলী, সে বিয়ে করেছিল কাকে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সে আমাদের বোন হয়, সে আমাদের বোন হয়।
হুজুর আমি তো হেরে গেছি। আমি কোথায় হাঁটছো? বলছে উনি বলে তো আপনারা সুন্নিরা নাকি মা ফাতেমা বলেন। আমরা কি বলি? মা ফাতেমা। তো মা ফাতেমাকে নাকি মা বলা যাবে না। তো বলছে আমি হারিয়ে গেছি। আমি বললাম কেমনে? বলছে আল্লাহ তো বলছেন নবীর বিবিগণ মুমিনের মা, কথা ঠিক কিনা? বলে মা আয়েশা আমাদের মা, মা খাদিজা আমাদের মা, তো মায়ের মেয়ে কি মা হবে? হবে না। সুতরাং ফাতেমা তো মায়ের মেয়ে, তো মায়ের মেয়েকে মা ডাকো, তোমাদের সুন্নিদের মধ্যে পাগল তার কেউ নাই। দেখেন যুক্তি। তো বলছে আমি হারিয়ে গেছি। আমি বললাম হারিয়ে গেলাম, ওরা আমার কাছে নিয়ে আসো। তো বলছে আমি বললাম, বলছে হুজুর উত্তর কি দিব? তোমার মাকে কি বলো? সে মা বলে। তো তোমার মা মা হাওয়াকে কি বলেছে? সে মা বলেছে। তুমি মা হাওয়াকে কি বলো? মা বলে। তো তুমিও বললা মা, তোমার বললো, তোমার মাও বললো মা। তো আজকে থেকে তোমার মাকে মা ডাকিও না, যেহেতু মা হাওয়াকে তুমিও মা ডাকছো, তোমার মাও মা ডাকছে, সুতরাং মায়ের মেয়ে মা হয় না। আজকে থেকে মাকে গিয়ে বলবে আপু এদিকে আসেন, আপু কি করেন এদিকে আসেন, তা পারবেন কি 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 মস্কারি করছে দেখেন। মা ফাতেমা কি তোমার মায়ের বয়সী, না তোমার বোনের বয়সী, না তোমার মেয়ের বয়সী, না তোমার নাতির বয়সী? কত বড় বেয়াদবি শিখাচ্ছ। নবীর পরিবারের সদস্যকে মা রাখবে, এতেও তাদের সুলকানি শুরু হয়ে গেছে। আচ্ছা, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী আমাদের কি হবে? মা হবে না? মা হাজারা বলি, বলি কি বলে যাব? তাহলে মা খাদিজাও বলছে মা হাজারা, মা আয়েশাও বলছে মা হাজারা। তাহলে মা খাদিজা, মা আয়েশা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, ওনাদেরকে আল্লাহ বলছে ওনারা তোমাদের বোন নয়, ওনারা তোমাদের মেয়ে নয়, ওনারা তোমাদের নাতি নয়, নবীর বিবিগণ উম্মাহাতুল মুমিনিন, মুমিনের মা। তাহলে আমার মা আয়েশাও বলছে মা হাজারা, আমার মা খাদিজাও বলছে মা হাজারা। তো মা আয়েশাও বলল মা, আমিও বললাম মা। তো মা আয়েশা তো আমার মা আয়েশা হয় না, এটা তো আমার বোন হয়ে যায়, কারণ ওনারা তো মা হাজারাকে মা ডাকছে। তাহলে আল্লাহ বোন আর মার মধ্যে মনে হয় পার্থক্য বুঝে নাই। মোল্লা যে ফতোয়া দিচ্ছে বোঝা যাচ্ছে আল্লাহও বুঝে নাই, নবীও বুঝে নাই। তাহলে মা আয়েশা বললেন মা হাজারা, মা খাদিজা বললেন মা হাজারা, আমার মাও বললেন মা হাজারা, আমিও বললাম মা হাজারা, তাই বলে কি আমার মাটা বোন হয়ে যাবে? তো এগুলো কোনো যুক্তি চলে? তো সেই জন্য আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। তো পরে যখন আমি বুঝাই বললাম, আমরা আজকে থেকে তার মারে মা ডাকতে নিষেধ করিও, কারণ সেও তো বলেছে মা আয়েশা, তুমিও বলছো কি আয়েশা, মা আয়েশা। তো তোমার মাও মা ডাকছে, তুমিও মা ডাকছো। তো মা আয়েশাকে যদি মা ডাকে, তোমার মা মা আয়েশার মেয়ে, তুমি মা আয়েশার ছেলে, তো মেয়েকে বোনকে কিভাবে মা ডাকে? তো আজকে থেকে মাকে কি ডাকবা?
আপু ডাকবা, যাইয়া বলে আসিও। পরে যখন গিয়ে হুজুরে বলছে, হুজুর আজকে থেকে মাকে আপু ডাকবেন, অর্থাৎ বিয়াদব, তুই মারা আপু ডাকতেছিস বলছেন শিখাবো না কি শিখাবো? তোমার মা মা আয়েশাকে কি বলছে? সে মা ডাকছে, তুমি কি ডাকছো? তো মা ডাকছো, তো তুমিও ডাকো মা, তোমার মাও ডাকে মা, তো তোমার মা তো মা হয় না, সম্পর্কে তোমার বোন হয়ে যায়। তো মা আয়েশাকে যদি মা আয়েশা বলা না যায়, তোমার মাকেও মা বলা যাবে না, তোমার মাকেও আজকে থেকে বোন ডাকতে হবে। ইবলিসের যুক্তির সামনে অনেক সময় সহজ সরল প্রাণ মানুষ ইমান হারা হয়ে যায়, কথা ঠিক কিনা?